জীবনের প্রতিটি মুহূর্তে সুখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে এবং দুঃখে থাকলেও মহান আল্লাহকে ডাকতে হবে। জীবনে ভালো থাকলেও আল্লাহকে ডাকতে হবে, খারাপ থাকলেও আল্লাহকে ডাকতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের খারাপ সময়ের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত হলেও আল্লাহকে ডাকতে হবে। অসুস্থ হয়ে পড়লেও আল্লাহকে ডাকতে হবে, সুস্থ থাকলেও আল্লাহকে ডাকতে হবে। জীবনে প্রতিটা কাজ মনের মতো হলেও আল্লাহকে ডাকতে হবে, প্রতিটা কাজ মনের মতো না হলেও আরও বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। সব সময় নিজের খারাপ ও ভালো সময়ে মহান রবকেই ডাকা উচিত, যাকে ডাকলে পাওয়া যাবে। আর তোমার খারাপ সময়গুলোতে তোমার রবের থেকে বড় কেউ সঙ্গী হবে না। বান্দা যখন নিঃস্ব হয়ে যায়, মহান রব তখন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। বান্দা যখন নিঃস্ব একা হয়ে যায়, মহান রব তখন তার সঙ্গ দেয়। বান্দা যখন মন থেকে কখনো রবকে ডাকে, রব তখন অনেক অনেক বেশি খুশি হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, সত্যি বলছি, আপনি যদি আপনার ভালো সময়গুলোতেও রবকে স্মরণ করেন, তখন আপনার জীবনের খারাপ সময়ের মাত্রাটা অনেক কমে যাবে। আসলে রব আমাদের সব সময় পরীক্ষা নিয়ে থাকেন, আমাদের পরীক্ষা নিয়ে থাকেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। যদি আয়ুব আলাইহিসসালামের ঘটনা আপনাকে বলি, তাহলে বলবো আল্লাহ পাক আয়ুব আলাইহিসসালামকে অনেক দিন সুখে রেখেছিলেন, অনেক দিন ভালো রেখেছিলেন। যখন আয়ুব আলাইহিসসালাম রবের শুকরিয়া আদায় করতেই থাকল, তখন মহান রব একবার ভাবল, ঠিক আছে, আয়ুব তো তার ভালো সময়ে আমাকে স্মরণ করছে, কিন্তু এবারে দেখা যাক তার জীবনে খারাপ সময়ে আমার প্রশংসা করে কি না, আমায় স্মরণ করে কি না। ঠিক তখন আয়ুব আলাইহিসসালামকে আল্লাহ ১২ কিংবা ১৮ বছর অসুস্থ অবস্থায় রাখলেন। তিনি রোগে আক্রান্ত হয়ে পড়লেন। তখন ওনার পাশে ওনার স্ত্রীরা ছিল না, ওনার সন্তানরা ছিল না, ছিল না সাধারণ মানুষ।
দীর্ঘ 18 বছর কিংবা 12 বছর পরে যখন আয়ুব আলাইহিসসালাম সুস্থ হয়ে ওঠেন, তারপর আয়ুব আলাইহিসসালাম মহান রবের কাছে জানতে চাইলেন, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আপনি যে আমাকে এই দীর্ঘদিন অসুস্থ অবস্থায় রাখলেন, এই যে আমাকে এত খারাপ সময় দেখালেন, এটা করে আপনার কি লাভ হয়েছে? আপনি এমন কি আনন্দ পেয়েছেন? যখন তিনি এই এতটা কঠিন সময় পার করার পরে সুস্থ হলেন, তখন তিনি মহান রবের কাছে এই ছোট্ট প্রশ্নটা রাখলেন। তারপর আল্লাহ বললেন, শোনো আয়ুব, যখন আমি তোমাকে 70 বছর ধরে সুস্থ রেখেছি, তুমি আমার সব সময় শুকরিয়া আদায় করেছ, তুমি আমার সব সময় প্রশংসায় লিপ্ত ছিলে, তুমি আমাকে কখনোই অভিযুক্ত করনি, কখনো আমার আদেশ অমান্য করনি, তোমার প্রতি আমি অসন্তুষ্ট ছিলাম না। তুমি ওই পরীক্ষায় পাশ করে গিয়েছ, কিন্তু আমি একটু জানতে চাইছিলাম তুমি তোমার সবরের হালাতে, বিপদের হালাতে আমাকে ডাকো কি না, আমার প্রশংসায় লিপ্ত থাকো কি না, তুমি আমার শুকরিয়া আদায় করো কি না। আমি শুধু এটাই দেখতে চেয়েছিলাম, এই এতটা বছর কঠিন সময় পার করেও, এত খারাপ দিন দেখা সত্ত্বেও, এত খারাপ পরিস্থিতির মুখোমুখি হওয়া সত্ত্বেও, যখন তুমি অসুস্থ হয়ে পড়েছিলে, তোমার পরিবারের কেউ তোমার পাশে ছিল না, তোমার কাছের মানুষগুলো তোমার থেকে দূরে সরে গিয়েছে, সেই পরিস্থিতিতে ঠিক তুমি আমার প্রতি কতটা কৃতজ্ঞ হও সেটা দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তুমি হয়তো আমার থেকে জানতে চাইছ যে আমি কতটা মজা পেয়েছি। তুমি 70 বছর সুখে থাকা অবস্থায় আমাকে যতটা স্মরণ করেছ, আমার যত শুকরিয়া আদায় করেছ, আমার যত প্রশংসা করেছ, আমি এই 70 বছরে যতটা মজা পেয়েছি, তোমার এই অসুস্থ থাকা সময়ের মধ্যে তুমি আমাকে যতবার স্মরণ করেছ, যতবার ডেকেছ, যতবার আমার শরণাপন্ন হয়েছ, যতবার আমার প্রশংসায় লিপ্ত থেকেছ, তার থেকে অনেক অনেক বেশি মজা পেয়েছি। তোমার বেদনার এক একটা ডাক আরশের আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমি খুশি হয়েছি।
তুমি সেই পরিস্থিতিতেও আমাকে কোনো অভিযোগ করনি, তুমি আমার থেকে জানতে চেয়েছ সুস্থ হওয়ার পরে। প্রিয় ভাই ও বোন আমার, একবার বিশ্বাস করুন, আপনি যে আপনার খারাপ সময়গুলো পার করছেন, আপনি যে আপনার কঠিন সময়গুলো অতিক্রম করছেন, আপনি যে বারবার খারাপ সময়ের মুখোমুখি হচ্ছেন, এটা কি রব জানেন না? এটা জানেন, এটা রব জানেন, তিনি অবশ্যই জানেন। কিন্তু সেই খারাপ সময়ে, সেই কঠিন সময়গুলোতে আপনার অনুভূতি কি হয়, আপনার মনের মধ্যে কি হয়, মহান রবের প্রতি আমাদের ধারণা কি হয়, আপনার মন থেকে কি আওয়াজ আসে, ঠিক সেগুলো রব দেখতে চান। আপনি আপনার খারাপ সময়ে তাকে কতটা অভিযোগ করেন, ভালো সময়ে কতটা প্রশংসা করেন, সেটা মহান রব দেখতে চান। নিশ্চয়ই তিনি আমাদেরকে পরীক্ষা দেন, তিনি আমাদের পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু না দিয়ে, কখনো খারাপ সময়ের মধ্য দিয়ে, আবার কখনো ভালো সময়ের মধ্য দিয়ে, কখনো পুরস্কার দিয়ে, কখনো বা তিরস্কার দিয়ে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আমাদের এই প্রত্যেকটা পরিস্থিতিতে মহান রবকেই স্মরণ করা উচিত। এই প্রত্যেকটা পরিস্থিতিতে মহান রবেরই শুকরিয়া আদায় করা উচিত। এ পৃথিবীর সব থেকে বড় চিরন্তন সত্যের কথা আমাদের অন্তরে আনা উচিত, আমাদের একটু ভাবা উচিত, সেটা নিয়ে জানা উচিত। এই পৃথিবীর সব থেকে বড় চিরন্তন সত্য হলো যে আমরা মারা যাব, খুব দ্রুত আমরা এই পৃথিবী থেকে চলে যাব। প্রিয় ভাই ও বোনেরা, মনে হয়তো বা সবসময় একটা ভয় কাজ করে যে আমি যেগুলো অর্জন করেছি সেগুলো না হারিয়ে যায়, আমি যেগুলো অর্জন করেছি সেগুলো না হারিয়ে যায়। কিন্তু মৃত্যু আমাদেরকে বারবার স্মরণ করায় যে এ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। একটা সময় আমরা পৃথিবীতে ছিলাম না, আমরা পৃথিবীতে এসেছি, আবার একটা সময় পর চলে যেতে হবে। এটাই বাস্তবতা। আর আমাদের এটাকেই স্মরণ করতে হবে, এটাকেই নিজের মাথায় বসিয়ে রাখতে হবে। যখন আপনি ভাববেন পৃথিবীতে আপনি নিঃস্ব অবস্থায় এসেছিলেন আর নিঃস্ব অবস্থাতেই চলে যাবেন, তখন আপনার জীবন নিয়ে অভিযোগগুলো সরে যাবে, তখন আপনার হারানোর ভয়গুলো কমে যাবে। আমরা আমাদের ভালো সময়গুলোতে রবকে ডাকলে রব যতটা খুশি হয়, আমরা আমাদের ভালো সময়গুলোতে রবের কথা স্মরণ করলে রব যতটা খুশি হয়, আমরা আমাদের খারাপ সময়ে রবের কথা স্মরণ করলে রব তার থেকেও অনেক অনেক বেশি খুশি হয়। প্রিয় ভাই ও বোন আমার, বিশ্বাস করুন, এই খারাপ সময়টাও চলে যাবে, এই কঠিন সময়টাও মহান রব দূর করে দিবেন, এই কঠিন সময়টাও মহান রব দূর করে দেবেন। কিন্তু এই কঠিন সময়গুলোতে যদি আমরা অভিযোগ করি, তাহলে সেগুলো হয়তোবা রবের মনে থেকে যাবে। তাই নিজের জীবন নিয়ে কখনো অভিযোগ করা যাবে না। আপনি যে অবস্থায় থাকেন না কেন, বলতে হবে আপনাকে ধন্যবাদ। হে আমার রব, শুকরিয়া জানাই যে আপনি আমাকে এর থেকেও কঠিন সময়ের মধ্যে দিয়ে পার করতে পারতেন, কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করাননি। হে আমার রব, শুকরিয়া জানাই যে আপনি আমাকে এর থেকেও কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করাননি, আপনি আমাকে এর থেকেও কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেননি, আপনি আমাকে এর থেকে খারাপ সময় দেখাননি। প্রিয় ভাই ও বোন আমার, বিশ্বাস করুন, আল্লাহ তার পছন্দের বান্দাগুলোকেই একটু খারাপ সময় দেখান, আল্লাহ তার পছন্দের বান্দাগুলোকেই একটু কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করান এবং তিনি আশা করেন যে আমরা আমাদের কঠিন সময়গুলোতে রবের বিরুদ্ধে যাব না। আল্লাহ তার পছন্দের বান্দাগুলোকেই একটু খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবন অতিবাহিত করান, একটু খারাপ পরিস্থিতির মধ্যে ফেলেন এবং তিনি আশা করেন যে আমার বান্দা তার খারাপ সময়ে আমার বিপক্ষে যাবে না, আমার বিরুদ্ধে যাবে না। আর যদি আমরা ঠিক তেমনটাই করে থাকি, তাহলে কোনো না কোনোভাবে আমরা রবকে কষ্ট দিয়ে ফেলি। একটা কথা সবসময় নিজের অন্তরে গেঁথে রাখবেন, আল্লাহকে নারাজ করলেও আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হবে, আল্লাহকে রাজি করলেও আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হবে, আমাদেরকে চলে যেতে হবে। যদি আমরা আমাদের রবকে রাজি খুশি করাতে পারি, তারপরেও এ পৃথিবী থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। যদি খুশি না করাতে পারি, তারপরেও এ পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
তবে যদি আমরা খুশি করাতে পারি, তবে তিনি আমাদের নিশ্চয় উত্তম পুরস্কারের পুরস্কৃত করবেন। আর যদি আমরা রবের বিরুদ্ধচারণ করি, হয়তোবা আমাদেরকে অনেক কিছু ভোগ করতে হবে, হয়তোবা আমাদেরকে অনেক কিছু সহ্য করতে হবে, এবং সেটা এ পৃথিবীর পরীক্ষাগুলোর থেকে কোটি কোটি গুণ ভয়ঙ্কর। প্রিয় ভাই ও বোন আমার, আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবি, কিন্তু প্রকৃত ভবিষ্যৎ কি সেটা নিয়ে কি একবারের জন্য হলেও চিন্তিত আমরা? আমাদের প্রকৃত ভবিষ্যৎ তো মৃত্যু। পৃথিবীর প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করবে, সে ভালো হোক বা খারাপ। একজন মাতালকেও মরতে হবে, একজন জুয়ারিকেও মরতে হবে, একজন মিথ্যাবাদীকেও মরতে হবে, একজন সত্যবাদীকেও মরতে হবে। প্রত্যেকটা মানুষই মারা যাবে। যারা খারাপ কাজের সাথে যুক্ত তারাও মারা যাবে, যারা ভালো কাজের সাথে যুক্ত তারাও মারা যাবে। তবে কিছু মানুষ পুরস্কৃত হবে আর কিছু মানুষ তিরস্কৃত হবে। এখন আপনি কোন দলে সামিল হতে চাইবেন, এটা তো আপনার পরিকল্পনার অংশ হওয়া উচিত, এটা তো আপনার মনের ইচ্ছা থাকা উচিত আপনি কোন দলে ভিড়বেন। রব বলেছেন যে, তোমরা কি আমার কাছে আসবে না? তোমরা কি আমার কাছে আসবে না? আমাকে ডাকলেও আসতে হবে, না ডাকলেও আসতে হবে, মানলেও আসতে হবে, না মানলেও আসতে হবে, এবং তোমার সম্পূর্ণ জীবন আমি তোমার সামনে দেখাবো। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে ডায়েরিতে লেখা হচ্ছে। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত আমরা যে যাই করছি সেগুলো সব লেখা হচ্ছে। তবে বিশ্বাস করুন, এখনও সব কিছু শেষ হয়ে যায়নি। প্রিয় ভাই ও বোন আমার, এখনও তওবার পথ বন্ধ হয়নি। নিঃসন্দেহে আমাদের কাছে সম্পূর্ণ সুযোগ আছে, কিন্তু এই সুযোগ কতক্ষণ থাকবে তা রবই ভালো জানেন। ফিরে আসার পথ কতক্ষণ খোলা থাকবে তা তিনি ভালো জানেন। তবে আমাদের এখনও পরিবর্তন না হলে হয়তোবা পস্তাতে হবে। তবে একটা সময় পরে আমাদের আফসোসগুলো আর কোনো কাজে আসবে না।
যদি আপনার ভবিষ্যৎ সত্যি আপনাকে টেনশন দেয়, তাহলে টেনশন করা উচিত আপনার সেই ভবিষ্যৎ নিয়ে, যে ভবিষ্যৎ চিরন্তন সত্য। মৃত্যুর পরেও যে একটা অন্যরকম জীবন আছে, সেই জীবন কেমন হতে চলেছে আমরা কেউই জানি না। সেখানে কিছু সুন্দর থেকে সুন্দরতম উদ্দেশ্য আছে, সেখানে কিছু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম উদ্দেশ্য আছে, তা আমরা কেউ জানি না আমাদের জন্য কি অপেক্ষা করছে। কিন্তু বিশ্বাস করুন, এখনও আমাদের হাতে সময় আছে, এখনও আমাদের কাছে সুযোগ আছে। তবে এই সময়, এই সুযোগ কতদিন থাকবে এটা কারোর কাছে জানা নেই। আমরা এই পৃথিবীতে কতদিন মেহমান সে বিষয়ে আমরা কেউ জানি না। হয়তোবা এই পৃথিবীতে আমরা অনেক কিছু নিয়ে জোর জবরদস্তি করতে পারি, আমরা হয়তোবা এই পৃথিবীতে অনেক কিছু নিয়ে চিৎকার করতে পারি, অনেকের উপর অত্যাচার করতে পারি, অনেকের উপর জুলুম করতে পারি, অনেকের উপরে অবিচার করতে পারি। কিন্তু এই পৃথিবীর কেউ জোর দিয়ে বলতে পারবে না যে আমি সারা জীবনে পৃথিবীতে থাকব। আমরা কি নিয়ে অহংকার করব? আমাদের কাছে কি আছে? সামান্য সুস্থতা, সেটাও তো আল্লাহর দান। আমাদের যে যৌবন আছে সেটাও মহান আল্লাহর দান। আমরা কি নিয়ে আর অহংকার করব? আপনার স্বাস্থ্য, আপনার সম্পদ, আপনার শক্তি, এসব কিছুই মহান আল্লাহ তাআলার দান। আমরা কি নিয়ে অহংকার করব? আমাদের শরীরটা তিনি এত সুন্দরভাবে সাজিয়েছেন, এর মধ্যে কোনো একটা কিছুতে যদি সামান্য কিছু অসুবিধা হয়ে যায়, আমাদের সমস্ত অহংকার চলে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, এই জন্য আপনাকে বলি যে খারাপ সময়েও রবকে স্মরণ করতে হবে, ভালো সময়েও রবকে স্মরণ করতে হবে। আমাদের কঠিন পরিস্থিতিতেও রবকে স্মরণ করতে হবে, সহজ পরিস্থিতিতেও রবকে স্মরণ করতে হবে। আমাদের কোনো কিছু পেলেও রবকে স্মরণ করতে হবে, কোনো কিছু থেকে বঞ্চিত হলেও আমাদের রবকে স্মরণ করতে হবে। জীবনে কিছু আফসোস থাকলেও আমাদের রবকে স্মরণ করতে হবে, জীবনে কিছু অভিযোগ থাকলেও রবকে স্মরণ করতে হবে। আর জীবনের কোনো বিষয় নিয়ে শুকরিয়া জানাতে হলেও রবকে স্মরণ করতে হবে। যদি আমাদের রবের প্রতি ভালোবাসা প্রদর্শন করার হয়, তাহলে আমাদের রবকে স্মরণ করতে হবে। আর যদি রবের থেকে ভালোবাসা পেতে হয়, তারপরেও রবকে স্মরণ করতে হবে।
তবেই না তিনি খুশি হবেন, তবেই না তিনি আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, তবেই না মহান রব আমাদের ডাকে সাড়া দেবেন।